প্রিয় দর্শক, ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে হাজারো মানুষের ভিড় এখানে। যারা সাহায্য সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়াতে ইচ্ছুক, সবাই ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ে চলে আসবেন। এখানে অনেক মা বোন, ভাই বন্ধুরা সবাই এখানে আছেন। তাদের সাহায্য করার জন্য যদি এগিয়ে আসার কারো সামর্থ্য থাকে, তো সবাই ছুটে আসবেন। এই স্কুল কক্ষগুলো লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আপনারা বাইরের থেকে দেখছেন, কিছু মানুষকে দেখা যাচ্ছে। উপরে পর্যন্ত সবগুলো মানুষ, এখানে অনেক মানুষ, আরও আপনারা দেখতে পাচ্ছেন, আরও যাচ্ছে। কেন্দ্রে গিয়ে আশ্রয় নিচ্ছেন দর্শক। ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্র, যেটা আপনারা জানেন, এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষের আশ্রয় দেওয়া হয়েছে এবং বিভিন্ন মানবিক সংগঠনও এসে তাদেরকে সকালবেলা নাস্তা দিয়ে। সামর্থ্যবান আছেন, আসবেন, এসে আপনারা তাদের খোঁজ খবর নেবেন। মানুষ তো মানুষের জন্য। আর আমাদের সভাপতি সাহেব, গাউসিয়া হক কমিটি নুরুল আমিন শাখার সভাপতি সাহেব, তিনি চট্টগ্রাম থেকে চলে আসছেন এই যে অসহায় মানুষদের খবরাখবর রাখার জন্য, বা যারা দুর্গত, বন্যা দুর্গত যারা আছেন তাদের খবরাখবর নেওয়ার জন্য। আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমরাও গাউসিয়া হক কমিটি নুর আলমিয়া শাখার পক্ষ থেকে আমরাও পর্যাপ্ত পরিমাণ ত্রাণ তাদের জন্য ব্যবস্থা করব ইনশাল্লাহ। সভাপতি সাহেব যখন এসেছেন, আমরা তিনাকে নিয়ে বসবো, বসে আমরা একটা সিদ্ধান্তে যাব। আসেন। তো ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে সন্ধ্যায় পর্যন্ত নেটওয়ার্ক সমস্যা করতেছে। অনেক গরু ছাগল সহ রাস্তাঘাটে তারা আশ্রয় নেওয়ার জন্য ছুটে এসেছেন।
আচ্ছা, ওরা আছেন না? কিছু লাগবে না রে? আচ্ছা, ঠিক আছে, আমি মেলা আছি।
নেটওয়ার্কের সমস্যা কি? বোর্ড ধর, বোর্ড ধর, ইধর, ইধর।
এখানে দেখছেন পানি কি অবস্থা। ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয় মাঠ। এখানে প্রায় বারান্দাতে, স্কুলের বারান্দাতে কোমর কোমর পর্যন্ত পানি। মাঠের মধ্যে তো অনেক হবে। হ্যাঁ, যা হোক, আমি দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ গরু, ছাগল, গবাদি পশু থেকে শুরু করে মানুষ তাদের আশ্রয়ের জন্য গবাদি পশু সহ এখানে নিয়ে আসছেন, এই দেখতে পাচ্ছেন। এটা নুর আলী মিয়ার হাট বাজার থেকে আমি সরাসরি সম্প্রচার করছি। জি। ভিতরে তো এড়ে চলে, এই রিক্সা ভিতরে। এটা হচ্ছে উদালিয়া চা বাগান সড়ক, উদালিয়া চা বাগান সড়ক। তাও কোমর পর্যন্ত পানি এখানে উদালিয়া চা বাগান সড়কে। ভাই, অনরার এলাকার মানুষ আইতে না? আইন না পারে। বোটর লাই, বোটর লাই, বোট ন ফাইজ্জে ভাই, বোট ন ফাইজ্জে। আমরা 4টা থেকে বোটের জন্য অপেক্ষা করতে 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 শেষ পর্যন্ত আশা ছেড়ে দিয়েছি। বিভিন্ন গ্রুপের সাথে যোগাযোগ করেছি, বিভিন্ন জনের সাথে যোগাযোগ করেছি, সবাই শুধু মধ্যে কাউকে পাচ্ছি না। এ ভাইয়া, ভাইজান, মহিলা ইবা আনিবেলা যাবেন না? মহিলা ইবা আনিবেলা যাবেন না? হ্যাঁ? বোটর লাই? হত্তুন?
সবাই ছুটে এসে তাদের স্বেচ্ছায় সেবা দিয়ে যাচ্ছেন। সবাই।